নিখোঁজ ব্যক্তির পচাগলা দেহ উদ্ধার গোঘাটের রঘুবাটি এলাকায় চাঞ্চল্য। গোঘাট থানার রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাজগ্রাম এলাকায় একটি পুকুর পাড়ের জঙ্গল থেকে এক ব্যক্তির পচাগলা দেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। স্থানীয়দের অনুমান, কেউ বা কারা তাকে খুন করে জঙ্গলের মধ্যে ফেলে রেখে যায়। বেশ কয়েকদিন থেকেই নিখোঁজ ছিল মৃত বরুণ দাস ওরফে পচা বলেই স্থানীয় সূত্রে জানা যায়। ঘটনার তদন্তে নেমে গোঘাট থানার পুলিশ মৃতের স্ত্রী ও পরিবারের আর একজনকে আটক করেছে। আত্মহত্যা না খুন, এই তথ্য সামনে আনতে পুলিশ ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। হুগলির গোঘাটের রঘুবাটি থেকে সন্তোষ সাঁতরা রিপোর্ট, Samayer Sambad.
প্রতিবার সন্ধ্যা থেকে বেরিয়েছে সাইকেল নিয়ে, সঙ্গে একটা ছোটো ফোন ছিল, কিন্তু বৃহস্পতিবার বার থেকে ওই নটা সাড়ে নটার পর থেকে খোঁজ বাড়ির লোক খোঁজ করে, কিন্তু ও বলছে একবার আমি লয়লায় আছি, তারপর বলছে আমি রঘুবাটি মোড়ে আছি। তারপরের দিন ঘটনা সাইকেলটা পাওয়া গেল ওই কামারের একটা বন থেকে। তারপর দিন খোঁজ নিখোঁজ চলছে। কাল গত গতকাল দুপুরের দিকে কামারে বন তছনছ করলো, লাঠি ফাটিলে ওদের পাড়ার ছেলেরা পুকুর ফুকুর সব তছনছ করলো, দেখলো পাওয়া গেল নি। আজ সকালবেলা এপার একটা ছেলে আদিবাসী পাড়ার ছেলে পায়খানা বসতে এসেছিলো, ও দেখলো যে বডিটা পড়ে আছে, তখন বাড়ির সব খবর পেয়ে গেল। দিয়ে তারপরে ঘটনা সবাই এখন এসে হাজির হলো।
মৃত ব্যক্তির নাম?
মৃত ব্যক্তির নাম হচ্ছে বরুণ দাস। বরুণ দাস, বাড়ি রাজগ্রাম দাসপাড়া।
বাড়ি কোথায়? পেশায় কি করতো?
ও এমনি রাজমিস্ত্রি কাজ করতো।
কেমন বয়স?
বয়স ওই তিরিশ পঁয়ত্রিশের মধ্যে।
কি কারণে এরকম হয়েছে বলে মনে করছেন?
এমনি একটু নেশা টেশা করতো, মদ ফদ খেত, আর বাড়ির লোকের সঙ্গে মাঝে মধ্যে ঝগড়াঝাটি, বাবা মায়ের সঙ্গে অশান্তি হতো, স্ত্রীর সঙ্গে অশান্তি হতো। সেইগুলি এবার বন্ধু বান্ধবের সঙ্গে পাল্লায় পড়ে হতাহত গেলি, মদ ফদ খেত, পুজো আছে বন্ধু বান্ধবের বাড়ি গেলে, সেইগুলি কোনো কারণে কোথাও ঘটনা ঘটে গেছে নাকি জানি, এই মেরে হয়তো ফেলে দিতে পারে।
না, এরকম বন্ধু বান্ধবের সঙ্গে মদ খেলে এরকম এত দূরে বনে, এত দূরে বনে পড়ে আছে, কি মনে করছেন?
হুম, ও তো মেরে হয়তো কি ফেলে দিয়ে গেছে, কোনো ঘটনা হয়তো ঘটনা ঘটনা ঘটে গেছে, মেরে হয়তো রাগের বশত মেরে দিয়েছে, মেরে মেরে ফেলেছে, এটা হতে পারে আর কি, আমার ধারণা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বিজয় রায়, এটা রাজগ্রাম বরপুকুরে পার।
এটা কোন জায়গা?
কোন?
ঘটনাটা বলছে আমাদের কাছে পরশু দিন সন্ধেবেলার দিকে যখন জলটা হচ্ছিল তখন ওর বাবা মা গিয়ে বললো এরকম আমার ছেলেকে কাল থেকে পাওয়া যাচ্ছে না। তা আমরা বললো কাল থেকে পাওয়া যাচ্ছে না, আজকে এসছেন? দিয়ে সঙ্গে সঙ্গে বললো যে সাইকেলটা পাওয়া গেছে ওই পুকুর পাড়ে, ওই কামারের পুকুর পাড়ে। আমরা সঙ্গে সঙ্গেই সবার পার্টির থেকে প্রচুর লোক আসি, এসে পুরো পুকুর পাড় খোঁজা হয়, সাইকেলটা পেয়েছি, তাকে পাইনি। কালকেও আমরা খুঁজেছি, পাইনি। বিভিন্ন সূত্রে খবর নিচ্ছি, পুলিশের কাছে খবর নিচ্ছি, কিন্তু পাইনি। আজকে সকালবেলায় আদিবাসীদের একজন ছেলে ওখানে পটি করতে গেছিল, সেখানে গিয়ে দেখে সে ছুটে এসে বলেছে, তারপর আমরা সব ছুটে আসি।
মৃত ব্যক্তির নাম পরিচয়?
মৃত ব্যক্তির নাম হচ্ছে ও পচা বলে ডাক নাম পচা, আর রাজমিস্ত্রি কাজ করত।
এটা কোন জায়গা?
এটা রাজগ্রাম।
আর পচার বাড়িতে আর কে কে আছে?
পচা বাড়িতে তার মেয়ে আছে একটা, আর বউ আছে, মা বাবা আছে।
আনুমানিক বয়স কত হবে?
আমরা যেটা রিপোর্ট পেয়েছি ওই তিরিশের ভেতরে, না তিরিশ তিরিশ থেকে একত্রিশ, তার বেশি হবে না।
আপনার নাম দাদা?
আমার নাম শ্রীকান্ত চ্যাটার্জি, আমি এই অঞ্চলের সভাপতি।
পচা হানি খোঁজ, এবার সবাই খুঁজছে, এবার কথা গেছে কথা গেছে, এবার কুটুম ঘর আত্মীয় ঘর সব মানে খোঁজ করেছে, পাইনি কথা বলে সুই ও পচার কাছে ফোন ছিল, ওকে ফোন করছে, সুইচ অফ বলছে। এই তো।
তারপর অবশেষে কথা পাওয়া গেল।
তাও এই তো আজকে এই এই বড় পুকুরে কোণে পাওয়া গেছে।
কি মনে হচ্ছে এটা আপনাদের?
হ্যাঁ, মার্ডার।
কে করতে পারে বলে মনে করছো?
কে করতে পারতো কী করে বলতো, তাহলে তো আমি।
আপনার নাম?
আমার নাম অভয়।
এটা কোন এলাকা?
হ্যাঁ, রাজগ্রাম।
আর যে মারা গেছে তার বাড়ি?
এই রাজগ্রামে। দাসপাড়া।
কি করতো?
ও রাজমিস্ত্রি কাজ করতো।
কারা মার্ডার করতে পারে বলে মনে?
সেটা আমি কী করে বলবো কারা করতে পারে, তাহলে তো আমি বলে দিতুম যে করে দিয়েছে।